শঙ্কা সংশয় ধোঁয়াশা কেটে আশার আলো দেখছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল এর এবারের আসর। গত 4 নভেম্বর বিপিএল এর গভর্নিং কাউন্সিলের মিটিংয়েই সিদ্ধান্ত হয়েছিল কবে থেকে হবে প্লেয়ার্স ড্রাফট, কবেই বা মাঠে গড়াবে খেলা। জানা গিয়েছিল ফাইনালের সময়ও। এবার সামনে আসলো দলগুলোর নাম। অর্থনৈতিক স্বচ্ছতা ও অন্যান্য বিষয় আমলে নিয়ে বিপিএল এর আগামী আসরের জন্য 5টি ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করেছে BPL governing council. Toggi Sports আগের মতোই পেয়েছে রংপুরের মালিকানা। পুরনোদের মধ্যে ঢাকার মালিকানায় থাকছে চ্যাম্পিয়ন স্পোর্টস বা রিমার্ক হারলেন গ্রুপ। তাদের সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে আরও 3টি প্রতিষ্ঠান। এসকিউ স্পোর্টস শর্ত পূরণ করতে না পারায় চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব পেয়েছে ট্রায়াঙ্গেল সার্ভিস। এছাড়া রাজশাহীর মালিকানা দেয়া হয়েছে নাবিল গ্রুপকে। সিলেট ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব পেয়েছে ক্রিকেট উইথ সামি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বিপিএল এর গভর্নিং কাউন্সিলের পক্ষ থেকে জানানো হয়েছিল, এখন থেকে মালিকানা বদলে গেলেও কোনো ফ্র্যাঞ্চাইজির নাম পরিবর্তন করা যাবে না। নতুন ফ্র্যাঞ্চাইজির নাম কি হবে সেটা তখনও জানায়নি তারা। কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু নিশ্চিত করেছিলেন, দলগুলোর সঙ্গে আলোচনা করে আগামী কয়েকদিনের মধ্যেই এসব চূড়ান্ত করা হবে। এবার সামনে আসলো সেই 5 দলের অফিসিয়াল নাম। 6 নভেম্বর এক বিজ্ঞপ্তি দিয়ে তা নিশ্চিত করেছে বিসিবি। আগের নামেই এবারের বিপিএলে খেলবে রংপুর এবং ঢাকা, অর্থাৎ rangpur riders এবং ঢাকা ক্যাপিটালস নামেই দেখা যাবে দুই দলকে। তবে নাম পরিবর্তন হয়েছে সিলেট, রাজশাহী এবং চট্টগ্রামের। প্রথমে রাজশাহী স্টার্স নাম শোনা গেলেও বিসিবির বিবৃতিতে বলা হয় রাজশাহী ওয়ারিয়র্সের নাম নিয়েই খেলবে উত্তরবঙ্গের দলটি। সিলেট ইউনাইটেড নামের গুঞ্জন থাকলেও সিলেট টাইটান্সের নামে খেলবে চায়ের শহরের এই ফ্র্যাঞ্চাইজি। এছাড়া চিটাগং বুলস নয়, চট্টগ্রাম রয়্যালস নামে দেখা যাবে বন্দর নগরীর ফ্র্যাঞ্চাইজিকে। বোর্ডের কথা অনুযায়ী আগামী 5 বছরের জন্য অপরিবর্তিত থাকবে এই 5 ফ্র্যাঞ্চাইজির নাম। নাম নিয়ে অবশ্য কদিন আগেই একটি ফেসবুক পোস্ট করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেখানে দর্শকদের কাছেই জিজ্ঞেস করা হয়েছিল কি নামে তারা দেখতে চান নিজেদের পছন্দের দলকে। সেসব মন্তব্য আমলে নিয়েই নির্ধারণ করা হবে দলের নামগুলো, সেটা বোঝা গিয়েছিল গভর্নিং কাউন্সিলের সদস্য সাখাওয়াত হোসেনের কথায়।
এই যে নামের ব্যাপারে আপনারা যদি আমাদের ফেসবুক পেজে যান তাহলে দেখবেন আমরা কিন্তু সারা বাংলাদেশের মানুষকে জিজ্ঞেস করছি কি নাম চাও, কোন নামটা সে চায়। আমরা সকল ক্রিকেট ফ্যান এবং সেখানে আমাদের জানেন প্রায় 25 মিলিয়ন ইন্টারেস্টেড লোক আছে।
ইনভলভ করছি।
সব ঠিক থাকলে আগামী 17ই নভেম্বর হবে বিপিএল এর এবারের আসরের প্লেয়ার্স ড্রাফট, আর 19 ডিসেম্বর থেকে মাঠে গড়ানোর কথা বিপিএল এর এই আসরের। আর ফাইনাল অনুষ্ঠিত হতে পারে আগামী 16ই জানুয়ারি। Adib Ashraf, Cricfrenzy.